কী অবাক কাণ্ড, কী অবাক কাণ্ড! থানার ভিতরের থেকে রাইফেল ছিনতাইয়ের চেষ্টা। ওরে বাবা, এ তো সিনেমার গল্পকেও হার মানাবে। এ যে বাস্তব এরম ঘটতে পারে তা কিন্তু অনেকেই জানে না। এই দেখেন, এরমই একটা ঘটনা ঘটিছে গাইবান্ধায়। এই থানার ভিতরে ঢুকি এই একটা পুলিশের কাছ রাইফেল ছিনতাইয়ের চেষ্টা করছি। এই লোকটার মাথায় বিশাল বুদ্ধি, আবার বিশাল সাহস। তাই যদি না হবে তাহলে দেখেন, এই পুলিশের কাছ থেকে প্রথমে নিয়েছে, নেওয়া হয়ে গেছে, পরে এই লোকজন অনেক চেষ্টা করার পরে তারপর সে পালাই কিন্তু দৌড় মারতেছে। এই দেখেন, এই সে পালাই এবার চলে গেল। এর কী সাহস দিয়েছে, ওরে বাবা! আর বন্ধুরা, আপনাকে এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর এমন এমন তথ্য পেতে আমার ভিডিওটা একটু শেয়ারও করেন। ভালো থাকেন।